হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সেই নৌকা দিয়ে, আপনাদের ভাড়া করা নৌকা দিয়ে এখানে এসে পৌঁছালাম। এই তো দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে। তো পৌঁছে একটা ঢিবির উপরে বা একটু উঁচু জায়গার উপর আমরা দাঁড়িয়েছি। তবে জায়গাটি শুধু ফাঁকা জায়গা না, এটা হচ্ছে একটি মন্দির, এটা একটা রাজার মন্দির। পরবর্তীতে এখানে যারা তত্ত্বাবধান বা যারা একটু জিনিসপত্র বিক্রি করে, সে বলল যে এটা হচ্ছে রাজা গৌর গোবিন্দর মন্দির। এটা কত বছর আগে পুরনো সেটা সঠিক করে বলতে পারবো না, তবে এটা দেখে মনে হলো দুইশো থেকে তিনশো বছর পুরনো হবে। এটা রাজা গৌর গোবিন্দর একটি মন্দির। সব থেকে সৌন্দর্যের বিষয় যেটা দেখেন, এই যে চার পাঁচটা, এটা হলো পিছনে ভারতের এই অংশ। হুম, এই যে এই পাশটা, এটা হচ্ছে এই যে সেই শাপলা বিল, সেই শাপলা বিল যেটা আছে, দেখুন কত শাপলা। রোদের কারণে শাপলার ইটা গোলাপিটা বোঝা যাচ্ছে না। এই যে অনেকে যারা আসছে নৌকা নিয়ে এক ঘন্টা আগে, তারা অলরেডি এখান থেকে চলে যাচ্ছে। তা আমাদেরও এক ঘন্টা সময় দিয়েছে, আমরা এখনো বেশি করিনি, সময় ব্যয় করিনি। ওই যে দেখুন আর অনেকে আসতেছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে রাজা গৌর গোবিন্দর এই যে এটা সেই আমাদের বিলটা, দেখুন চারপাশে গোলাপি শুধু বিল। খুবই সুন্দর একটি জায়গা। দূর পাশে কিছু বক দেখা যাচ্ছে, দেখুন। হয়তো একটু সকালে আসতে পারলে রোদের কারণে ফুলগুলো একটু ঝরে যাচ্ছে, কিন্তু সকালে আসতে পারলে খুব সুন্দর হতো। দেখুন এই যে এই যে এটা হচ্ছে সেই রাজা গৌর গোবিন্দর এই মন্দিরটা আছে, ওই মন্দিরের পাশেই এখানে যে ছায়াযুক্ত, এই যে এখানে অনেকে এখানে পাহাড়ি যারা আছে তারা কিছু বিক্রি করছে। এই যে ওনার সাথে একটু কথা বললাম, উনি আমাকে ইনফরমেশনটা দিয়েছে যে এটা রাজা গৌর গোবিন্দ। আপনার নামটা কি? ওনার নাম হচ্ছে হাসিনা বেগম। উনি খুব ভালো একটা মানুষ। ওনার এখানে চায়ের আছে, পানের দোকান, এই টুকটাক হালকা খাবারের। হ্যাঁ, আপনি এখানে অধিবাসী বা এখানেই থাকেন? হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে দেখুন আর একজন আছে, উনি বেগম। আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম সুচনা।
সূচনা। উনি হাসিনা বেগম, উনি সূচনা। এখানে এই যে মণিভর্তা ইয়েতে আছে, এই সেই মন্দিরটি দেখুন। মন্দির অনেকটা পুরনো, প্রায় দুইশো তিনশো বছর, দেয়াল খসে গেছে। কিন্তু যারা আছে রাজা গৌরগোবিন্দর মন্দির। এটা মন্দিরটি খুবই পুরনো, মেবি সম্ভবত এটা এখন শীতকাল বিদায় এখানে অত বেশি পানিরই দেখা যাচ্ছে না, তবে বর্ষার সময়তে সম্ভবত পানিটা ভরে যায়। এই তো খুব ভালো লাগলো, thank you. Viewers, এই বিলে পূর্বে কোনোদিন শাপলা ছিল না। এখন থেকে তিরিশ বছর আগে সীমান্তের ওপারে অর্থাৎ ভারতে খাসিয়া সম্প্রদায় লাল শাপলা বিলে পূজা অর্চনা করত। খাসিয়া পূর্ব খাসিয়া পরিবার ডিবি বিলের লাল শাপলা চারা রোপণ করেন, পূজা অর্চনায় ফুলের চাহিদা তাদের মেটাত। সেই থেকে একে একে ডিবি বিল, কেন্দ্রী বিল, হরফকাটা বিল, ইয়ামবিল সহ পার্শ্ববর্তী জনসাধারণের পুকুর লালা পরিপূর্ণ হয়ে পড়ে লাল শাপলায়। চারটি বিলের অন্তত পক্ষে সাতশো একর জায়গা লাল শাপলা দখল করে আছে। জৈন্তা রাজ্যের রাজা রামসিংহকে এই হাওরে ডুবিয়ে মারা হয়েছিল বিদায় এখানে একটি মন্দির তৈরি করা হয়। এই মন্দিরটি প্রায় দুইশো বছরের পুরাতন। সেখানে মন্দিরের দেয়ালে দেয়ালগুলি খসে গেছে, মাটিগুলি নষ্ট হয়ে গেছে, বা বলতে গেলে মন্দিরটি প্রায় ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। ভিউয়ার্স, আরেকটা বিষয় আমি যেটা বলতে যাচ্ছি, এই শাপলা বিলটি সিলেটের মূল শহর থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে বর্ষা সিজনে প্রায় শাপলার কারণে পুরোটা বিল গোলাপি রং ধারণ করে। গৌরগোবিন্দ রাম মন্দির থেকে এই তো বোটে করে আবার সেই শাপলা বিলের ঘাট, যেটা জৈন্তাপুর ঘাট, সেই ঘাটে দিকে আবার যাচ্ছি। দেখুন শুধু গোলাপি রঙের শাপলা আমাদের নৌকা বেয়ে চলছে। পিছনে উঁচু উঁচু যে জায়গাগুলি দেখা যাচ্ছে, এটি পাহাড়, ভারতীয় পাহাড়। অনেকে
একটাও দিয়ে শাপলা পাই না।
অনেকে যাচ্ছে। এই যে এটা
একটু মাছ দেওয়া যায়, একটা শাপলা উঠাবো সুন্দর দেখে। একটা যদি শাপলাই না উঠাইলাম তাহলে কেমন হইলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর। বিলের মাঝ দিক দিয়ে যাচ্ছি আমরা, পাখির কলকাকলি, সে সাথে আমাদের মাঝি ভাই। ভাই আপনার নামটা কি ভাই?
আলমগীর।
আলমগীর। খুবই একজন ভালো মানুষ। আমাদেরকে সে হাস্যোজ্জ্বল মুখ দেখে বলছে যে আপনার যত কত সময় থাকতে মধ্যে থাকেন, তারপর একসাথে। তা রাতে থেকে ভালো লেগেছে।
এই হচ্ছে শাপলা, শব্দটা দেখেন,
শাপলা ফুলটা খায় ভাইজান,
দেখুন যত দূর দেখা যাচ্ছে শুধু শাপলা আর শাপলা। বাহ,
এটা মনে করেন সানসেট না থাকলে শাপলাটি বোঝা যেত ভালো। সানসেট আছে, সান আছে।
কতটা সুন্দর যে একটু ভিউ বা একটু ঝুম করলে একটু সুন্দর দেখা যায়। দেখুন কলকাকলি। সিফাত একটি শাপলা তুলেছে, সেই সাথে আমাকে বললো যে ভাইয়া আপনি একটা শাপলা তুলুন, দেখি তুলবো। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে। পিছনে আমাদের মাঝির ভাই আলমগীর, উনি নৌকা বাইছে, আর আমরা আমাদের যাওয়ার পথে। আস্তে। আচ্ছা রাখি, thank you. শাপলা বিল থেকে একটি শাপলা তুললাম, তবে এটা তোলাটা ঠিক ছিল না। তবে মাঝে ভাই বললো যে একটা তো একটা নিতে পারেন, তবে এটা আমাদের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। তো ভাবলাম একটা নেই, নিয়ে দেখি কেমন। খুব সুন্দর গোলাপি কালার, দেখেন মাঝে। আলমগীর ভাই নৌকা বেরিয়ে চলছে আমাদের সাথে। আমরা আর হয়তো দু মিনিটের পথ বাকি আছে, আমরা এসে পড়ছি ঘাটে, ঘাটের পথে এসে পড়ছি। হুম, নৌকা ঘাটে এসে পড়তেছি। দেখুন কত সুন্দর আর কত পানির পরিমাণ নাকি কম, বেশি একটা গর্ত নয়, তবে সাবধানতা অবলম্বন করা উচিত। কোথায় কতটুকু গর্ত সেটা তো আর উপর থেকে মেজারমেন্ট করা পসিবল না, তবে সাবধানতাই করা উচিত। ভালো লাগলো, সুন্দর একটা মুহূর্ত কাটালাম। আমরা এসে পড়ছি, তার অল্প কিছুক্ষণ বাকি, ঘাটে নেমে যাব। বাই।